পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তব্য এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোন বক্তব্য দেওয়া লাগে না এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার। যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সহানার যে রহস্য আছে এই রহস্যের দুইটা জিনিস দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব না একটা হচ্ছে মালাইকা ফেরেস্তা আর একটা হচ্ছে শৈতান জিন শয়তান এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়তের রাস্তা খুঁজে পাওয়া কঠিন আছে আমি উদাহরণ দিয়ে বুঝার জন্য বলি হাজারো যুবক আছে যারা মোবাইলে গেম খেলে এরা হচ্ছে গেমের গোলাম কিসের গোলাম গেমের গোলাম কেউ আছে ফেসবুকের গোলাম আছে না নাই ঘুমাতে ঘুমাতে ফেসবুক চালিয়েছে ঘুম থেকে উঠেও আবার মোবাইল হাতে নিয়েছে এরা মোবাইলের গোলাম কি জন্য মানুষ একটা দিনে আল্লাহ সুবাহানহতালাকে যতবার স্মরণ করে তার চেয়ে বেশি হাজারবার বেশি স্মরণ করে মোবাইলকে তাহলে কিসের গোলাম হলো মোবাইলের গোলাম তো ওই গোলামের মধ্যে আমরা সবাই গেছি ছাড়া কোনো দিন কোনো গেম জমে না ভালো হয় না তো আল্লাহ সুবাহানহতালা এই পৃথিবী যখন সৃষ্টি করেন তো মানুষকে যে সৃষ্টি করলেন মানুষকে যে দিবেন দেবেন জাহান্নামে দিবেন তো মানুষকে পথ ভ্রষ্ট করবে কে মানুষের ভিলেন কে তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে মানুষকে সহযোগিতা করবে কে রাস্তা দেখাবে কে তো হিরো বানালেন নবী আসুলকে পবিত্র কোরানকে আর নবী রাসুলের কথা এবং বাণীবে তো মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুশমন সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে মানুষ হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না পবিত্র কোরান খুলবেন সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ভয়ঙ্কর শত্রু ভয়াবহ শত্রু বক্ত আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু উমুক এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল তা আমেরিকা ইসরায়েলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন জানেন ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই হয়নি গেছে না গেছে না কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা ওর নাম কি জোরে বলেন ওর নাম কি তো ওকে যদি আপনি না চেনেন তাহলে আপনি হেদায়তের রাস্তা খুঁজে পাবেন কেমনি পাবেন না শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ংকর অনেক ভয়ংকর ফেরেশতাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে ফেরেশতাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে আসেন আমরা একটু শয়তানকে চিনি পবিত্র কোরআন পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আর হাদিস পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আমরা যখন কোরআন পড়াই শুরু করি তখন কি বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছে আচ্ছা শয়তান যদি নাই থাকবে শয়তান যদি কাল্পনিক কিছু হবে তাহলে কোরআনের মতো একটা পবিত্র গ্রন্থ পড়তে সারা জীবনে হাজারবার বার খালি শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই এটা কি পাগল ধর্ম নাকি আপনি কি মনে করেন যদি শয়তানের অস্তিত্ব নাই থাকবে তাহলে এটা কি পাগল ধর্ম নাকি যে রাত দিন খালি এটাই পড়াচ্ছে কি বলো বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই তো শয়তান তো অবশ্যই এমন ভয়ঙ্কর কিছু এমন ভয়াবহ কিছু এমন ভয়ানক কিছু আপনার কল্পনার চাইতে আপনার চিন্তার চাইতে আপনার ভাবনার চাইতে ভয়ঙ্কর এবং ভয়ানক কিছু এত ভয়ানক এত ভয়ঙ্কর যে চব্বিশ ঘন্টা আপনাকে পড়তে হচ্ছে না কি বলেন আপনি কি মনে করেন যদি এত ভয়ঙ্কর না হয় এত গুরুত্ব দিয়ে বলার কি দরকার এত গুরুত্ব দিয়ে বলার প্রয়োজন নাই তো কোরআনে সব জায়গায় আল্লাহ সিমা বলছে তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান তোমাদের মহা শত্রু শয়তান তোমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান কেন শয়তান ভয়ঙ্কর শত্রু আল্লাহ পবিত্র কোরআনে শয়তানের কিছু ওয়াদা উল্লেখ করেছে শয়তানের শপথ ওয়ালা ওয়াল্লা কোরআনের আয়াত শয়তানে শপথ করছে যে অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ ভ্রষ্ট করবই করবো বলা উদিল্লা নাহুম অবশ্য আমি মানুষকে পথ ভ্রষ্ট করেই ছাড়বো বলা উদ্দান নাহুম শিরাদাকল মুস্তাকিম মানুষ সিরাতে মুস্তাকিমে যেন চলতে না পারে এই জন্য সিরাতে মুস্তাকিমে চলার ক্ষেত্রে মানুষের রাস্তায় আমি শয়তান বাধা দিব তার ডান দিক থেকে আমি শয়তান বাধা দিব তার বাম দিক থেকে আমি শয়তান বাধা দিব তার সামনে থেকে আমি শয়তান বাধা দিব তার পিছন থেকে এগুলো কোরআনের আয়াতে আল্লাহ বর্ণনা করতেছেন কার শপথ জোরে বলেন কার শপথ শয়তানের সব তো শয়তান যদি কাল্পনিক কিছু হয় আর মানুষ যতই আপনি বলেন আমি শয়তানে বিশ্বাস করি কেউ শয়তানে বিশ্বাস করে না যতই বলেন ফেরেস্তায় বিশ্বাস করি আসলে কেউ বিশ্বাস করে না মানুষ যদি কোনোদিন গুন মানুষ যদি বুঝতো যে শয়তান কি শয়তানের ষড়যন্ত্র কেমন সে কিভাবে শয়তানের গোলাম হয়ে গেছে কিভাবে শয়তানের দাস হয়ে গেছে আর শয়তান যে বাস্তব কিছু নট কাল্পনিক শয়তান যে সত্যিই মানুষকে গোলাম বানাতে পারে আমরা যে সত্যিই শয়তানের গোলাম হয়ে গেছি এটা যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ শয়তানের গোলামি থেকে মুক্তি পাবো কিভাবে পাবো না তো মুক্তি জানতে তো হবে আগে শয়তানকে শয়তানের পরিচয়ের এক নাম্বার পয়েন্ট হচ্ছে মানুষও শয়তান হতে পারে জিনও শয়তান হতে পারে জিন আর মানুষের বাইরে শয়তান বলে আলাদা কোনো সৃষ্টি নাই আল্লাহ জিন শয়তানই মূল শয়তান জিনদের মধ্যে যারা পথভ্রষ্ট জিন্দের মধ্যে যারা খারাপ এরাই শয়তান আর শয়তানের সবচেয়ে বড় নেতাকে ইবলিস সবচেয়ে বড় নেতাকে ইবলিস এবং ইবলিস মহাসমুদ্রে বিশাল আসন নিয়ে বসে এটা কাল্পনিক নয় সত্যি ইবলিস মহাসমুদ্রে আজকেও ইবলিস মহাসমুদ্রে তার আসন নিয়ে বসেছে সারা পৃথিবীতে তার যে বিশাল বাহিনী আছে মানুষকে পথভ্রষ্ট করার আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করার ওই সব বাহিনী তাকে গিয়ে রিপোর্ট দেয় আল্লাহর বাহিনী ফেরেস্তা আল্লাহকে গিয়ে রিপোর্ট দেয় মানুষ আর সারাদিন কি করেছে আর এই বাহিনী শয়তান গিয়ে এই পুলিশকে রিপোর্ট দেয় কতজন মানুষকে গান শুনিয়েছে কতজন মানুষকে জেনায় লিপ্ত করিয়েছে কতজন মানুষকে দিয়ে এই এই গুনাহ করিয়ে নিয়েছে তখন এই কাছে সবচেয়ে দামি গুনা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দেওয়া সবচেয়ে দামি কাজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করার পৃথিবীতে ফেতনা সৃষ্টি করার সবচেয়ে দামি কাজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা করিয়ে দেওয়া এটাতে ইবলিশ সবচেয়ে খুশি হয় তার সাথে উঠে গিয়ে কোলাকুলি করে হাদিসের বাক্য ইয়াল তাকে উঠে গিয়ে কোলাকুলি করে নাম ইবলিস ইবলিশ হ্যাঁ তুমি ঠিক কাজ করেছ তোমারই আমার দরকার কেন ইবলিস এত খুশি হয় স্বামী স্ত্রীর বিচ্ছিন্নতায় আল্লাহ বহু বক্তব্যে আদর্শ পরিবারের বহু বক্তব্যে আমি বলেছি আল্লাহ পৃথিবীকে আবাদ করে কি দিয়ে পরিবার দিয়ে কি দিয়ে আবাদ করছে আল্লাহ পৃথিবীকে পরিবার দিয়ে যখন লুত আলাহ কম পরিবার প্রথার বিরুদ্ধে চলে গেছে তখন আল্লাহ লুত আলহিসের কমকে এইভাবে উল্টিয়ে ধ্বংস করে দিয়েছে দুনিয়াতেই রাখে না পৃথিবীর মানুষ আবারও যেই দিন পরিবার প্রথার বিরুদ্ধে চলে যাবে ওই দিন আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিবে। সেই দিন কোন দিন যেই দিন মানুষ কুকুর যেমন কুকুরনির সাথে রাস্তায় মিলিত হয় লজ্জা বুঝে না গাধা যেমন গাধির সাথে প্রকাশ্যে মিলিত হয় লজ্জা বুঝে না মানুষ ওইভাবে জেনায় লিপ্ত হবে লজ্জা বুঝবে না ওই দিন আল্লাহ পৃথিবী আর রাখবেন না ধ্বংস করে দিবেন তবে সেই দিন ইমাম মাহদি আর ঈসা আল আগে নয় তাদের মৃত্যুর পরে একটা শীতল বাতাসে দুনিয়া থেকে সব মুমিন মানুষ চলে যাবে দুনিয়াতে শুধু কাফের মুশরেক ফাসেকরা থাকবে ওই কাফের মুশরেক ফাসেকদের চরিত্র বৈশিষ্ট্য হবে এমন যে তারা পশু প্রাণীর মতো খোলা রাস্তায় জেনাই লিপ্ত হবে তখন আর পরিবার প্রথা থাকবে না আর পরিবার প্রথা না থাকা মানে আল্লাহ কেয়ামত কায়েম করে দিবে তাহলে এখনো কেয়ামত হয়নি কি জন্য বলেন তো পরিবার প্রথা আছে তাই কি জন্য কেয়ামত হয়নি জোরে বলেন কি আছে তাই পরিবার আছে তাই কেয়ামত হয়নি রে বাবা পরিবার আছে এই জন্য কে আমত হয়নি পরিবার যেই দিন থাকবে না ওইদিন কে হয়ে যাবে তাহলে পৃথিবী ঠিকই আছে পরিবার দিয়ে তাহলে ইসলামেরও মূল ভিত্তি পরিবার তো যখন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যায় তালাক বৃদ্ধি পেয়ে যায় সমাজ তালাকে পরিপূর্ণ হয়ে যায় পরকিয়ায় পরিপূর্ণ হয়ে যায় অবৈধ সম্পর্কে পরিপূর্ণ হয়ে যায় তখন সমাজ পচে নষ্ট দুর্গন্ধ যায় পরিবারই যখন শেষ হয়ে নাই তখন আর ইসলাম থাকে কিভাবে। এই সবচেয়ে ভালোবাসে পরিবার ধ্বংস করতে কি ধ্বংস করতে এই বিলিসের বাহিনী যারা পৃথিবীতে আছে এরাও দেখবেন সব পরিবারের শত্রু কিসের শত্রু পরিবারের শত্রু ওই যে মা এবং বোনকে বাড়ির থেকে বের করে নিয়ে যাবে এনজিওর কর্মী নারীবাদীরা এই নারীবাদীরা সব কারগোলাম ইবলিসের গোলাম কারগোলাম শয়তানের গোলাম এবং কে জানে এদের সাথে শয়তানের কথোপকথন হয় মিটিং হয় অস্বাভাবিক কিছু নয় শয়তানের সাথে তাদের কথোপকথন হতে পারে শয়তানের সাথে তাদের মিটিং হতে পারে এরা শয়তানের আদেশে ইবলিসের আদেশে পরিবার ধ্বংস করার জন্য এরা রাস্তায় নেমেছে মাঠে নেমেছে মেয়েদেরকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে গেলে পরিবার ধ্বংস হয়ে যাবে সবচেয়ে পছন্দ করে পরিবার ধ্বংস করতে এই জন্য আজকের পৃথিবীতে দেখবেন যত ইহুদি যত খ্রিস্টান যত প্রজায়নিস্ট যারা জায়নিজমে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে এবং আজকের আধুনিক যুগের সেকুলারিজম ব্যক্তি স্বাধীনতায় যারা বিশ্বাস করে যে উমুক স্বাধীন ব্যক্তি ও যদি চাই সমকামিতা করবে করুক উমুক স্বাধীন নারী ও যদি চাই জেনায় লিপ্ত হবে হোক উমুক স্বাধীন নারী ও যদি চাই চলুক তুই বাধা দেওয়ার কে এরকম জঘন্য নীতি জঘন্য বাক্য যারা প্রচার করে এরা কার গোলাম ইবলিসের গোলাম এদের সাথে ইবলিসের মিটিং হয় কেননা ইবলিস তো সবচেয়ে খুশি হয় কি ধ্বংস করতে পারলে পরিবার ধ্বংস করতে পারলে এই জন্য পরিবার ধ্বংসের যত ষড়যন্ত্র আছে মহিলাদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাওয়া মহিলাদেরকে বেপরদায় লিপ্ত হওয়া জেনা বেভিচার আম করে দেওয়া সমকামিতাকে আম করে দেওয়া প্রকাশ্য করে দেওয়া মানবাধিকারের নামে এগুলো সব হচ্ছে পরিবার ধ্বংস করার মাধ্যম আর এরা সব শয়তানের নির্দেশে শয়তানের গোলাম হয়ে এগুলো করে এদের পক্ষে আছে শয়তানের পক্ষ থেকে ওই হয় মানে শয়তানে এদের কাছে পাঠায় যে এইভাবে লেখো এইভাবে বলো এইসব মিডিয়া এগুলো সব হচ্ছে শয়তানের গোলাপ এই জন্য আজকে যে যদিও এটার বিষয়ে কালকে বিস্তারিত আলোচনা করবো তাও বলি আজকে রাশিয়ার সাথে যে আমেরিকার যুদ্ধ হচ্ছে তো রাশিয়ার একজন দার্শনিক আছে আলেকজান্দার দুগিন উনি ওনার বইয়ের মধ্যে এই জিনিসগুলো খুব স্পষ্ট করে তুলে ধরেছে যে কিভাবে আমেরিকা এবং ইসরাইলের প্রো জায়নিজম যারা জমে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে তারা কিভাবে নামে একটা দেশে সংখ্যালঘুদেরকে অসহায় করে দেয় বুঝতে পারেন সংখ্যালঘুদেরকে শক্তিশালী করে আর সংখ্যা গরিষ্ঠদেরকে অসহায় করে দেয় অসহায় আপনি আজকে যদি ভোটের ব্যবস্থা করেন তো আজকের ভোটে আপনি দেখতে পাবেন যে মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামের পক্ষে মুসলমানদের পক্ষে ইসলামী আইন কানুনের পক্ষে ইসলামী নিয়ম নীতির পক্ষে কিন্তু কিছু অল্প সংখ্যক মানুষ যারা সংখ্যালঘু তারা ওটার পক্ষে নয় ওই সংখ্যা লঘু মানুষের মানব অধিকারের নামে ওই সংখ্যা লঘু মানুষের অধিকারের নামে সংখ্যাগরিষ্ঠকে মাসদুম করে দেওয়া হয়েছিল সারা পৃথিবীতে এটাই হচ্ছে ইহুদিদের ভয়ঙ্কর অস্ত্র যে তারা মানবাধিকারের নামে এই জিনিসটা করে সমাজে কি চলতেছে সমাজের কি নিয়ম নীতি কি কৃষ্টি কালচার দেশের এগুলো পড়া নয় অমুক স্বাধীন প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে স্বাধীন ও যদি এখন উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায় তোমাকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে দিতে হবে তাতে তোমার কষ্ট লাগলেও এটাই নাকি স্বাধীনতা বলে রিয়াজ বিল্লাহ এটা হচ্ছে শয়তানের গোলামি তো বিস্তারিত এটা কালকে বলবো ইনশাল্লাহ তো এখান থেকে আমরা আবার ফিরি শয়তান শয়তানের দাসত্ব শয়তান সবচেয়ে পছন্দ করে পরিবার ভেঙে দিতে এবার শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস চান শোনেন শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস একের পর এক বলি রাসূল সাল্লাহ আলহি বলছেন মা মিন মাউলুদ্দিনিল্লাই আমার সহ শৈতান এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে শয়তানি স্পর্শ করে না শয়তানের স্পর্শ কাল্পনিক নয় শয়তানের স্পর্শ মাজা আজান কাল্পনিক রূপক অর্থে নয় বরং হাতি কাতান শয়তানে হাত লাগায় মা মিন মাউলুদ্দিন ইল্লাই আমার সহ এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে জন্মের পরে শয়তানে হাত লাগায় না মাসা টাচ করে না হাতটা ইস্তাহিল্লা সরে শয়তানের স্পর্শে ওই বাচ্চা কেঁদে উঠে

একটা কথা শয়তান বন্ধুতে দেয় আর যত ভালো কথা জাগ্রত হয় প্রত্যেকটা কথা ফেরেশতা বন্ধুতে দেয় তাহলে আমাদের প্রত্যেকের সাথে সব সময় কয়টা বন্ধু আছে দুইটা বন্ধু আছে একটা বন্ধু শয়তান একটা বন্ধু ফেরেশতা তাহলে আমি যে সকালবেলা ফজরের সময় ঘুমিয়ে থাকছি আমাকে ভালো লাগছে এটা মনে করে এটা এটা ভয়ঙ্কর धोखा যুবক তোমাকে বলছি এটা ভয়ঙ্কর ধোকা তুমি বলছো গান শুনতে ভালো লাগছে এটা তোমাকে ভালো লাগে না এটা ভয়ঙ্কর ধোকা তুমি যদি মনে করো আমাকে গান শুনতে ভালো লাগছে এটা ধোকা তুমি যদি মনে করো আমাকে ফজরের পর শুয়ে থাকতে ভালো লাগছে এটা ধোকা লাহুম তোমার সামনে ভালো লাগাই আর শয়তান শয়তানে ভালো লাগাই অতএব তুমি আগে এটা বুঝতে শিখো নাহলে যুদ্ধ করতে পারবে না এই পৃথিবীতে মরা পর্যন্ত যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে শয়তানের সাথে তো তখন যুদ্ধ করতে পারবে যখন তুমি জানবে যে আমি ফজরে আমাকে ঘুমাচ্ছে কে ফজরে আমাকে ঘুম পাড়াচ্ছে কে বলেন আপনাকে গান শোনাচ্ছে কে আপনার কানের মধ্যে গানকে ভালো লাগায় কে শয়তান যখন কারো কান গানের আওয়াজ শুনতে পছন্দ করে ইবনুল খাইম বলছে মৃত্যুর সময় তার কান কালেমালা আল্লাহকে ঘৃণা করে নজবিল্লা যার কান একবার গানের আওয়াজ শুনতে ভালোবাসে মৃত্যুর সময় ওর কান কাকে ঘৃণা করে ঢেলেমালা আইলা হাইউল্লাল্লাহকে ঘৃণা করে তাহলে শয়তানকে আপনি চিনতে পারবেন না যতক্ষণ না শয়তানের শক্তি ক্ষমতা জানবেন রসূল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলছেন ইন্না শয়তান ইয়াজিরি মাজরাত দাম মানুষের রক্তের কণায় কণায় শয়তান চলতে পারে এটা কি কাল্পনিক না বাস্তব বাস্তব আপনার রক্তের কণায় কণায় শয়তান চলতে পারে এই জন্য রসূল সয়সালাম বলছেন যারা স্বাগোয়াত নিজের মনের শাহওয়াত কন্ট্রোল করতে যায় তারা রোজা রাখো রোজা রাখলে খাবার কম হয় খাবার কম হলে রক্ত কণিকা ছোটো হয়ে যায় রক্ত কণিকা ছোটো হয়ে যাওয়ার জন্য শয়তান ঢুকতে পারে না রক্ত কণিকার মধ্যে এই জন্য সিয়াম রাখো রোজা রাখো যাতে শয়তানে তোমার রক্ত কণিকার মধ্যে ঢুকতে না পারে বেশি করে খাবার পেট পূর্ণ করে খাবার প্রত্যেকটা রক্তের কণায় কণায় বেশি করে শয়তান ঢুকবে আর বেশি করে অলসতা কাজ করবে বেশি করে গুনাহের কাজে লিপ্ত ঠিক সিয়াম থাকো না খেয়ে থাকো রক্ত কণিকা বন্ধ হয়ে যাবে শয়তানের জন্য এগুলো এগুলো কাল্পনিক কথা না এগুলো বাস্তব কথা আপনাকে পথ ভ্রষ্ট করায় আপনাকে নষ্ট করে আপনাকে ধ্বংস করে আমাকে এবং আপনাকে ধ্বংস করে আমাদের চিরন্তন শত্রু আমাদের জানি মানি শত্রু আমাদের জীবনের শত্রু মরণের শত্রু ইবলিস এবং তার বাহিনী এই জন্য রসুল আলাইহি আলহিহাসাল্লাম বলেছেন ইদা দেখালা হাদুকুমফি বাইতি ওলাম ইয়াদ কুরিসমাল্লাহ যখন তোমাদের কেউ কোনো বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহ সুবহান নাম না নেয় আল্লাহ নাম সুবাহ সালাম সালাম মানে শান্তি আল্লাহ সুবহান নাম হচ্ছে সালাম মানে শান্তি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহর নাম না নেয় তখন শয়তানে বলে এই বাড়ি মাবি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা তোমরা এই বাড়িতে থাকো খাও আড্ডা আপনি মনে করছেন এটাকে কাল্পনিক না বাস্তব বলেন তো আপনার বাড়িতে যদি আপনি সালাম দিয়ে না ঢুকেন ওই বাড়িতে কে আড্ডা দেয় ওই বাড়িতে কে খায় শয়তান খায় শতান খাই ইজা মেজকুর ইসমাল্লাহ যখন কেউ খাদ্য গ্রহণ করে বিসমিল্লা বলে না আল্লাহর নাম নেয় না ইয়া তুলো মানুষ তখন তার সাথে শয়তানে খায় শয়তানে যে খায় এটা কাল্পনিক না বাস্তব বাস্তবে শয়তানে খায় সত্যি শয়তানে খায় যখন তোমাদের কেউ ডান হাতে না খেয়ে বাম হাতে খায় তার সাথে শয়তানে খায় যখন তোমাদের কেউ বাথরুমে প্রবেশ করে আল্লাহ এই দোয়া পড়ে না তখন শয়তান তার লজ্জা স্থানে দৃষ্টি দেয় শয়তান যে আমাদের লজ্জায় স্থান দেখে এই দোয়া না পড়লে এটা কাল্পনিক না বাস্তব বাস্তব আপনি যখন স্ত্রীর কাছে যান মিলুনে যান তখন যদি আপনি শয়তানের পরিত্রাণ থেকে বাঁচার দোয়া না করেন তাহলে শয়তান ওখানে উপস্থিত থাকে দেখে আনন্দ নেয় মজা নেয় এগুলো বাস্তব এই জন্য ইসলামের প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা আহকাম খালি শয়তান থেকে বাঁচার জন্য আরে বাড়িতে ঢোকার সময় সালাম দিবা কেন শয়তান থেকে বাঁচতে খাওয়ার সময় বিসুলিল্লাহ বলবা কেন শয়তান থেকে বাঁচতে দরজা বন্ধ করার সময় বিসফুলিল্লাহ বলবা কেন শয়তান থেকে বাঁচতে খাওয়ার বাড়ি থেকে হওয়ার সময় দোয়া পড়বা কেন শয়তান থেকে বাঁচতে বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়বা কেন শয়তান থেকে বাঁচতে শয়তান থেকে বাঁচো মানুষ শয়তান থেকে যদি বাঁচতে না পারো নিজের ইহুকাল নিজের পরকাল শয়তান ধ্বংস করে দেবে